আমরা এখন মানবেতর জীবন যাপন করছি, অনেকের ঘরে রান্না করার ব্যবস্থা নাই বলে মন্তব্য করেছেন বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় নোয়াখালী সুবর্ণচরে বন্যার্তদের ত্রাণ সামগ্রী বিতরণকালে এসব কথা বলেন তিনি। গতকাল মঙ্গলবার চরজুবলি ইউনিয়নের হাসপাতাল মোড় ছাত্রদল উপজেলা অফিসের সামনে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে অতিথির বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ শাহজাহান। যুবরাজ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আলহাজ হারুনুর রশিদ, বিশিষ্ট সমাজসেবক হারুন অর্থায়নে সুবর্ণচর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আলী আহসান মোহাম্মদ তারেক তত্ত্বাবধানে এবং হিউম্যান ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সহযোগিতায় ত্রাণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আজগর উদ্দিন দুখু, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নূর উদ্দিন শামীম, সাংগঠনিক সম্পাদক নিজামুদ্দিন ফারুক, সুবর্ণচর উপজেলা যুবদলের অভিভাবক বেলাল হোসেন সুমন, উপজেলা যুবদলের সদস্য সচিব নুরুল হুদা, নোয়াখালী জেলা বাস্তুহারা দলের সভাপতি নূর মোহাম্মদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার্দী, হিউম্যান ডেভেলপমেন্ট অর্গানাইজেশন কর্মকর্তা আল আমিন সহ উপজেলা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান বলেন, আমরা এখন মানবেতর জীবনযাপন করছি, অনেকের ঘরে পাক করারও ব্যবস্থা নাই। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাবার পর তার দোসররা মাথাচড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। আমরা বলি ১৬ বছর আমাদের নেতাকর্মীদের মিথ্যা মামলা হামলা দিয়ে হয়রানি করেছেন, তাদের রাগ খুব থাকতে পারে। আমরা নির্দেশ দিয়েছি যেন কারো ক্ষতি না করা হয়, আপনারা ভালো হয়ে যান, আইন অনুযায়ী সবার বিচার হবে।
এখন তো আমরা মানবেতর জীবন যাপন করছি, ঘরের মধ্যে পানি নাকি অনেকের ঘরে পাক করার ব্যবস্থা নেই। ফেনী, কুমিল্লা, আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর এলাকার মানুষের পাশে দাঁড়ানোই এলো এখন বিএনপি নেতা কর্মীদের একমাত্র কাজ। শুধু হারুন ব্যবসায়ী হিসেবে তার দায়িত্ব নয়, আমরা যারা দল করি আমাদেরও দায়িত্ব এখন মানুষের বিপদের সময় তার পাশে দাঁড়ানো। আমাদের দলের যারা আছে কেউ এমন কোনো কাজ করবেন না যে কাজের কারণে আপনাদের বদনাম হবে। ছাত্র জনতার ঐক্যবদ্ধ শক্তি দিয়ে ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে। তাই জন্য আল্লাহর কাছে সাহায্য চান বেশি বেশি করে, আর আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি, থাকেন। আর যে শক্তিটা পরাজিত শক্তি আল্লাহর হস্তে, তাদেরকে আপনারা কেউ কারো কাঁধে নেবেন। এটা আমি আমার দলীয় নেতাদের উদ্দেশ্যে বলছি। আইন অনুযায়ী কাজ হবে, যে যে অপরাধ করেছে আগামী দিনে আইন অনুযায়ী তার সে অপরাধের বিচার হবে।